হ্যালো বন্ধুরা, কি করছে এখানে দেখার জন্য কাছে যেতে হবে। চলো বন্ধুরা, আমরা যাই তো দেখি এখানে কি করছে। এই যে দেখো, আমরা ছোটোবেলায় যেমন আকাশে ঘুড়ি উড়াতাম, সেরকম এরা কি যেন বাঁধতেছে। তো এটা দিয়ে কি করবে আসলে, এটা বাঁশের মাথায় এরকম করে পলিথিন বার মানে বাঁধতেছে, কারণ বাতাসে যখন পলিথিনটা উড়বে তখন হচ্ছে ফল গাছের মানে যে পাখি আসবে চলে যাবে, পাখি আসবে না। বুঝতেই পারছো মানে বাজারে লিচু আসার আগে কত প্রস্তুতি নিতে হয়। এইটাও দেখো একটা সময়ের কাজ, দুজন মিলেমিশে করছে তারা, তারা দুজন মিলেমিশে কত সুন্দর একটা ঘুড়ি বানালো, আকাশে উড়াবে। হায় হায়, কতই না মজা। হ্যাঁ বন্ধুরা, প্রতিটা লিচু গাছে এরকম করে বেঁধে দেওয়া হয়, কারণ পরবর্তীতে যেন বাদুড়, যেটা বাদুড় সেটা যেন মানে ফলগুলো নষ্ট না করতে পারে, এর জন্য এটাকে বেঁধে দেওয়া হয়। তো জিনিসটা দেখে নিলাম, তোমাদের কোথায় কোথায় এরকম পদ্ধতি তোমরা অবলম্বন করো। আরও একটা পদ্ধতি আছে, গাছের সাথে কি যেন একটা বেঁধে দিছে, তো এটা রশি দিয়ে নাড়া দিলে ওখানে শব্দ হবে। এই দেখো, এই দেখো আমার মেয়েটা নাড়া দিচ্ছে, আর ওখানে শব্দ হলে তখন পাখিরা চলে যাবে। কিছুক্ষণ পর পর ছোটো বাচ্চারা এটা পেলে তো নাড়া দেয়, বড়রাও কিছুক্ষণ পর পর এসে এটা নাড়া দিয়ে থাকে। নাড়া দিলে পাখিরা আর চলে যাবে, পাখি চলে যাবে, কারণ ওরা তো অল্প শব্দতেই ভয় পায়। তো তোমাদেরও যাদের এই এরকম বাগান আছে তারাও এই পদ্ধতিগুলো অবলম্বন করো নিশ্চয়ই। কোন কোন জায়গায় এই পদ্ধতি অবলম্বন করো অবশ্যই জানাবা। বুঝতেই পারছো ভিডিওটা আমার তৈরি করা অনেক আগের, কিন্তু বিভিন্ন ভিডিও দেওয়ার দেওয়ার জন্য এই ভিডিওটা দেওয়া হয়নি। তারপরে দেখো এদিকে কিন্তু ওইখানে ওনাদের গাছের কিন্তু হয়ই নাই, আর এইদিকে হয়ে গেছে। আসলে কিছু কিছু বাগানে লিচু হয়ে গেছে, তারা পাড়ার জন্য রেডি, আর ওনাদের গাছেরটা একটু দেরিতে। আসলে এক একটা লিচুর ভাগ আছে, যেমন বেদেনা, মান্দ্রাজি, বোম্বাই। এখন কিন্তু মানে মান্দ্রাজি, বেদেনা লিচু মোটামুটি শেষ, এখন কিন্তু বোম্বাই লিচু বাজারে চলছে। আর চায়না লিচু তো এখনও হয়ই নাই ভালো মতো, ওটা আরও দেরি করে আসবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই তোমরা কমেন্ট রেখে যাবা যে ওইরকম মানে পলিথিন টানিয়ে কেক কারা কারা দাও যেন লিচু নষ্ট না হয়, বা এরকম পদ্ধতি কারা অবলম্বন করো। আর এটা ছিল লিচুর কিছুটা লিচু আনছিলাম, সেটা একটা ছোট ক্লিপ। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবা। তোমরা যদি আমাদেরকে সাহায্য না করো তাহলে কিভাবে হবে বলো তো দেখি।